ফ্ল্যাশ অন করেন।
আপনি দিতে আছে ছবি, ঠিক আছে?
এত ভিতরে কন্ট্রোল আছে, এখন কন্ট্রোল আছে। ভাই ভিডিও করেন না,
আপনি উচ্চ বয়সে কথা না বলতে বলতেছে।
আমি বলবো। আচ্ছা
আচ্ছা রাখেন। আচ্ছা আচ্ছা ভাই, আপনি বলেন তো একটু, আপনি কি ওনার সাথে আসছেন?
হ্যাঁ।
আপনার কি হয়?
আমার বেস্ট ফ্রেন্ড।
একটু একটু বড়, একটু আওয়াজটা বড় করে বলেন, আপনার কি হয়?
আমার বেস্ট ফ্রেন্ড হয়।
আপনার বেস্ট ফ্রেন্ড। আপনার পরিচিত আগের?
হ্যাঁ।
আগের থেকে পরিচিত। আপনি কি করেন?
আমি আপাতত জব করি।
কি জব করেন? আচ্ছা, চাকরি করেন কোথায়?
এলাকাতে।
এলাকাতে। কিসের চাকরি করেন?
আমি একটা মেয়েকে স্কুলের কোচিং এ নেওয়ানো করি।
আচ্ছা আচ্ছা। আর আপনি কি করেন?
আমি বিজনেস করি, অনলাইনে মোবাইল, সেকেন্ড হ্যান্ড মোবাইল কেনা বেচা করি।
আচ্ছা, কোথায় করেন, কোন জায়গায়?
আমাদের এলাকায়।
কি এলাকা কোথায় গেলেন?
ওয়ারি মনে করি।
ওয়ারি। ওয়ারিতে আপনার বাসা ওয়ারি?
হ্যাঁ, আমার বাসা।
আচ্ছা আচ্ছা, আপনি কি পড়ালেখা করছেন?
হ্যাঁ করছি, নবাবপুর স্কুলে পড়াশোনা।
হ্যাঁ,
নবাবপুর স্কুলে পড়াশোনা করছি।
আপনার আপনার কোয়ালিফিকেশন কতটুকু?
ক্লাস টেন পর্যন্ত করছি।
টেন পর্যন্ত করছেন। ওকে। আচ্ছা, আপনি একটু বলেন তো উনি কার পরিচয় দিছে?
ওনাকে যখন বের করা হয়েছে এখান থেকে, হ্যাঁ উনি প্রথমে অনেক শাউট করছে, এক পর্যায়ে উনি বলে ফেলছে উনি হচ্ছে ঠিক আছে, যখন মানুষ আরো ও মানে আরো আরো ক্ষিপ্ত হয়ে গেছে তখন উনি এক পর্যায়ে বলছে না না ভাই আমি বলিনি এটা ওটা, এবং এবং উনি এইমাত্র এটা স্বীকার করছে যে উনি বলছিল, কিন্তু এটা হচ্ছে ওনার ফ্রেন্ড
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা রাখেন রাখেন আমি বলি।
না, আমি বলিনি।
আচ্ছা
নাহিদ নামে ওনার একটা ফ্রেন্ডের কথা বলছে।
আচ্ছা,
আপনি ওটা ভিডিও দেখান যে আমি বলছি কিনা।
ঠিক আছে,
আপনারা ভিডিও করছেন
এই মাত্রই বলছো ভাই, এই মাত্র ভিডিও আছে।
আচ্ছা রাখেন। আচ্ছা রাখেন, আমি আপনাকে বলি। আচ্ছা ওকে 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 এতটুকু।
আপনারা ভিডিও করেন তাহলে আপনি তখন স্যার আপনি, আমি নাহিদের কথা উচ্চারণ করছি কিন্তু আমি উপদেষ্টা, না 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 ওয়েট ওয়েট, আমি উপদেষ্টা নাহিদের কথা বলিনি তখন, কিন্তু এই কথাটা আমি বলছি যে আমি উপদেষ্টা নাহিদের কথা বলিনি, আমি আমার ফ্রেন্ডের কথা বলছি।
আচ্ছা বললো বলতে। আচ্ছা আচ্ছা যাই হোক, আচ্ছা রাখেন
নাহিদ কে?
আমি কিন্তু এই যে দাঁড়ান দাঁড়ান ওয়েট, ওয়েট,
রাখেন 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 রাখেন
সবাই যখন এই কথা
আচ্ছা
রাখেন, আমি বলি।
শোনার
ওয়েট ভাই, আপনাদের কাউরে
এই
নিয়ে আসে নিচে
আপনাদের কাউরে বলিনি, দাঁড়ান
আচ্ছা রাখেন,
ওনাকে প্লিজ, ওনাকে
দাঁড়ান একটা মিনিট স্যার।
আচ্ছা রাখেন,
শৃঙ্খলার ভিতরে আনো।
আচ্ছা ওই লোকটা কই?
আচ্ছা রাখেন রাখেন, আচ্ছা
উনি যাকে কথা বলছে ওই লোকটা এখানে নাই,
ওই লোকটা এখানে নাই কিন্তু আমি
রাখেন, রাখো রাখো, আমি বলি
এখানে নেই ওই লোক।
ওনাদের কাউকে বলি নাই।
ভাই। এখন এই শোনেন, এই সবার একটু নাও, সবার একটু নাও।
আপনারা কার থেকে শূন্য আছেন ওটা আমার জানার দরকার নাই, বা আপনারা জানেনও না, ওই লোকটা এখানে কিন্তু নাই,
হ্যাঁ
এখানে অনেক লোক কিন্তু গায়ে হাত তুলছে, মারছে পর্যন্ত।
ঠিক আছে? আমার কিন্তু গায়ে হাত দিছে, আমাকে মারছে, যাই হোক, কিন্তু ওই লোকটা এখানে নাই স্যার।
আপনারা আচ্ছা রাখেন, আমি আপনাকে বলি লঞ্চে
স্যার ওখানে এই লোকটা নাই, আমি যাকে এই কথাটা বলছি
তোমারে কিন্তু আমি তোমার নল ঢুকে এখন পেট ওয়াশ করাবো, ফাজলামি করলে মানুষ তো না পুলিশ ইয়া তোমাকে, আমি কিন্তু পুলিশের কাজ করবো তখন।
জানি স্যার, আপনারা চিনেন
তুমি যে মদ খাইছো এটা তোমার পেট থেকে তোমাকে বের করে ইয়াকে এরপর তোমাকে বেশি কথা
না, সে সবগুলি লোক তো ইয়া করে মিথ্যা কথা ভালো, আশ্চর্য ব্যাপার,
আচ্ছা আপু, আচ্ছা
বলতেছো কেন?
সবগুলি লোকের মিথ্যা কথা ভালো, পুরো লঞ্চটা
আপু, আপনার আপনার as a friend, best friend,
এই বেশি কথা বলতেছো কেন? এই তুমি বেশি কথা বলতেছো কেন?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আমি বলি,
আপনারা চাঁদপুর কেন আসছেন একটু বলবেন? চাঁদপুর কেন আসছেন একটু বলবেন?
না, আমরা অনেকদিন ধরে প্ল্যানিং করছিলাম এই চাঁদপুরে আর কি ইলিশ খাবো, তো ওইটার মাধ্যমে আজকে আসা হয়েছে।
অনেক দিনের প্ল্যান ছিল।
হ্যাঁ।
ভাইয়া, এই প্ল্যানই কি আসা চাঁদপুরে?
এই প্ল্যানিং আসা।
রাতে কেন?
তো
আপনার ঢাকাতে বাসা কোন জায়গায়?
জি, বনগ্রাম, ওয়ারি বনগ্রাম।
ঢাকা বাসা কোন জায়গায়? বাড়ি বনগ্রাম।
মানে দু- দুজন একই একই এলাকার বাসিন্দা।
হ্যাঁ, একই এলাকার।
আচ্ছা, এখন যাই হোক ভাই,
আপনারা তো দিনের বেলা আসতে পারতেন।
না, দিনের বেলা আমিও ব্যস্ত থাকি, ও ব্যস্ত থাকে, তাই আর কি।
এ, ভাই হ্যাঁ, আচ্ছা আমি বলি, আপনারা যারা আনছেন, আপনারা এই কয়জন আপনাদের এক টিমের লোকই তো না?
হ্যাঁ হ্যাঁ, এক টিমের লোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয়েকটা টিমের হলেও আপনাদেরকে বলি, এখন আমরা ওনাদের বিরুদ্ধে এখন কি আপনারা কি অভিযোগ দেবেন নাকি আমরা নিব আইনগত ব্যবস্থা, এটাই বলেন। হ্যাঁ? হ্যাঁ, আচ্ছা, আমরা যদি আইনগত ব্যবস্থা নেই, আপনারা এই যে আপনাদের ভিডিওটা দিয়ে যাবেন। হ্যাঁ, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আহ, ওটা আমরা কি রাখবো, আর আপনারা আইনগত কি, আর- আর যদি আমরা নেই আপনারা চলে যেতে পারেন, সমস্যা নেই। হ্যাঁ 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 হ্যাঁ, ওকে ওকে, আমরা চলে যেতে পারেন।
আপনার কাছে উঠে দিয়ে।
আর যদি বলেন যে না আমরাই লিখিত দেবো, তাও দিতে পারেন। ওকে, আচ্ছা হ্যাঁ, আপনারা যেহেতু একটা ভালো কাজে যাচ্ছেন, আপনারা যেহেতু একটা কি ভালো কাজে যাচ্ছেন, অবশ্যই কি ভালো কাজ, আমাদের দেশে এই একটা বিষয় আমরা খুব ইয়াতে আছি সবাই, আপনাকে ইয়ে, কারণ আমাদের অনেক বন্ধু বান্ধবের ইয়াকে ফ্যামিলিও পাওয়া যাচ্ছে না, এরকম আমাদের পুলিশ ফ্যামিলিও পাওয়া যাচ্ছে না, আমরা খুব ইয়াতে আছি।
আমরা একটা উদ্দেশ্যে।
তারপর ঠিক আছে, আপনারা যান, আমরা কি আচ্ছা হ্যাঁ হ্যাঁ
ওনার বড় বোনের সাথে কথা বলা হয়েছে, বলছি যে ওনাদের সেনাবাহিনীর হাতে তুলে দিব, বাট সেনাবাহিনী আপনাদের হাতে তুলে দিছি, আপনাদের নাম্বারটা কষ্ট ওনার বড় বোনকে দিয়ে দেন। আপনার সাথে কন্টাক্ট করতে
হ্যাঁ, না, না, না শোনেন, আমরা পরবর্তী আইনগত ব্যবস্থা যা ওনার বড় বোনের সাথে আমাদেরকে আমরা অত কাছে যাব না, উনি সুস্থ আছে, ভালো আছে।
আমাদের জানার
হ্যাঁ, ওকে, এই আপনি এই মুহূর্তে আপনাকে ঠিক আছেন? আপনারা যে আপনাকে
আমাদের
এখন ঠিক ছিল।
আচ্ছা রাখেন, আপনাকে আপনার কি শারীরিকভাবে কোনো অসুবিধা আছে? হ্যাঁ, রাখেন।
এই ভাই থামেন না।
রাখেন।
আগেও ছিল না, এখনো নাই।
আচ্ছা, শারীরিকভাবে কি ঠিক আছেন? এই তো আপু, আপনি শারীরিকভাবে ঠিক আছেন?
আগেও ছিল না,
আপনার কি কারো বিরুদ্ধে কোনো অভিযোগ আছে?
না, না।
ওকে ওকে ভাইয়া, আর আপনার যে মালামালগুলো
সব ঠিক আছে নাকি বুঝে নিতে
বুঝে নিতে বলেন,
এগুলো একটা, এই আপনার আপনার তিনটা মোবাইল, আপনারা আচ্ছা, আপনার দুজনের এগুলো কি ঠিক আছে?
হ্যাঁ, ওর দুইটা আমার একটা।
আপনার আপনার কি মালামাল ঠিক আছে?
আমার যে দুইটা মোবাইল।
আচ্ছা, এটা কার? এটা কার?
আমি নিয়ে আসছি।
হ্যাঁ, আপনার?
এটা আমি আনছি।
আচ্ছা, ওকে ওকে ওকে, এই যান ভাইয়া।
স্যার, ভিডিওটা কি দিব?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি নিব।
নাম্বারটা নিয়ে নেন, এই যে নাম্বারটা নিয়ে নেন, পরে কালেকশন দিয়ে দিন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।